বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের প্রাচীনতম সভ্যতা ইরাকের মেসোপটেমিয়ার। ইরাক ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারক, আরব বিশ্বের মধ্যে অন্যতম মর্যাদার অধিকারী, যাদের অনেকেই ছিল জগৎখ্যাত। সেই প্রাচীন শক্তিশালী সভ্যতার পরিবার মুঘল সম্রাট জাহাঙ্গীরের ঢাকার আমিন বাজারে দীর্ঘদিন ধরে বসবাস করছে। সম্রাট জাহাঙ্গীরের আমিন বাজারের ইতিহাস আদি পুরানো, পাল সেন রাজাদের আমলের, যদিও সেই আমলের স্থাপত্য বিলীন হয়ে গেছে। সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে ইসলামপুর আমিনবাজারে নগর স্থাপনা চমকের পর এই ইরাকি পরিবারটি আমিনবাজারের ইতিহাস ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। এবার ঢাকার হৃৎপিণ্ড আমিনবাজার সম্পর্কে ইরাকি প্রতীক আজাদ ভাইয়ের কাছ থেকে কিছু শোনা যাক।
আচ্ছা, আমরা তো যেটা শুনেছি আপনি অনেক স্বাস্থ্য সচেতন, অনেক মেডিকেল নিয়ে আপনি গবেষণা করেন, সবাইকে পরামর্শ দেন, আলহামদুলিল্লাহ। তো আসলে একটা প্রশ্ন, সেটা হচ্ছে কিভাবে স্বাস্থ্য সচেতন হওয়া যায়, সাধারণ মানুষ হতে পারবে?
স্বাস্থ্য সচেতন হওয়ার প্রথম ধাপ হলো খাওয়াটা লিমিটেড খাইতে হবে, পরিমিত পরিমাণে খাইতে হবে।
পরিমিত পরিমাণে খেতে হবে।
ঘুমটা সঠিক সময়ে ঘুম পাড়তে হবে, রাত্রে, দিনের বেলা ঘুমানো যাবে না।
আচ্ছা,
আর ব্যায়াম,
হুম,
হাঁটা চলাফেরা এটা পর্যাপ্ত করতে হবে, আহার কম করতে হবে, তাহলে সুস্থ থাকা সম্ভব।
আচ্ছা আচ্ছা, সুস্থ থাকা সম্ভব। আচ্ছা, ধন্যবাদ। আপনি আপনার কাছে।